পশ্চিম জৈন্তাপুর এলাকায় কোনো মসজিদে যদি কোনো সাদপন্থী প্রবেশ করে, তাহলে মহল্লাবাসী 50,000 টাকা জরিমানা দিতে হবে। আমরা আজকের সভা থেকে যেভাবে অন্যান্য বক্তারা বলেছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটি এলাকায় এইভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হোক যে আমাদের কোনো মসজিদে সাদপন্থীরা তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে, সাদপন্থীরা ইসলামের নামে ভণ্ডামি চালাবার লক্ষ্যে সাদপন্থীরা প্রবেশ করতে পারবে না। এরা কোনো তাবলিগি জমাত নহে, এরা একটা ইসলাম সন্ত্রাসী গোষ্ঠী, এরা ইসলামকে কলঙ্কিত করতে চায়। আজকের সভার সিদ্ধান্তাবলী আপনাদের শোনাচ্ছি, যা আমাদের মুহতারাম ইউএনও সাহেবের কাছে পেশ করা হবে। অধ্যকার সভা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানায় যে গত 17 ডিসেম্বর কালো রাতে সাদপন্থী সন্ত্রাসীদের হামলায় ঘুমন্ত ইবাদতরত মুসল্লিদের উপর নৃশংস সন্ত্রাসী হামলায় জড়িতদের গ্রেফতার করত ফাঁসি কার্যকর করতে হবে। 2 নম্বর, সাদপন্থীদের সকল প্রকার কার্যতৎপরতা অনতিবিলম্বে বন্ধ করা হোক। 3 নম্বর, সাদপন্থীদেরকে বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠী আখ্যায়িত করে অনতিবিলম্বে তাদের সকল প্রকার প্রচারণা নিষিদ্ধ ঘোষণা করা হোক। 4 নম্বর, অধ্যকার সভা সিলেট প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করে যে সিলেটের সাদপন্থীদের মার্কাজকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বৃহত্তর জৈন্তাবাসীর প্রাণের দাবি গোয়াইনঘাটস্থ ফুলেগ্রামের মার্কাজকে বন্ধ ঘোষণা করা হোক। অধ্যকার সভা বাংলাদেশে তাবলিগের দুইটি জামাত মানে না, বরং পূর্বের ন্যায় উলামায়ে কেরামের নেতৃত্বে একটি তাবলিগ জামাত থাকবে এবং তাদের নেতৃত্বেই টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। 6 নম্বর, বৃহত্তর জনতার সকল সাদপন্থীদের যারা 17 তারিখে টঙ্গীর ময়দানে যোগদান করত হত্যাযজ্ঞে উপস্থিত ছিল, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। 7 নম্বর, অন্যান্য সাদপন্থীদের অনতিবিলম্বে হক্কানি উলামায়ে কেরামের হাতে তওবা করত শুরাই নিজামের অধীনে এসে তাবলিগের কাজ করতে সুপরামর্শ দেওয়া যাচ্ছে, নচেত যে কোনো বিশৃঙ্খলার জন্য তারাই দায়ী থাকবে। আজকের এই প্রস্তাবগুলির সাথে আপনারা একমত আছেন নি ইনশাআল্লাহ? সব একমত আছেন তো? ইনশাআল্লাহুল আজিজ।